ঢাকার বিমানবন্দর মোড় উত্তরায় অবস্থিত এই জায়গাটি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। এদিক দিয়ে দেশের প্রায় অর্ধেকের বেশি জেলার লোক ঢাকায় যাতায়াত করেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেও অনেক মানুষ দৈনন্দিন কাজে এই সড়ক পথে চলাচল করেন। বর্তমান সরকার গত বছরের ১ অক্টোবর এই এলাকাটিকে নো হর্ন জোন হিসেবে চিহ্নিত করেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন ও এর উত্তর দক্ষিণে ১.৫ কিলোমিটার সড়ক হর্ন নিষিদ্ধ করে নীরব এলাকা ঘোষণা করা হয়। কিন্তু কে শোনে কার কথা? এখানে সমানে হর্ন বাজিয়ে চলছে সব যানবাহন। নো হর্ন জোন হলেও শব্দ দূষণের মাত্রা কমেনি, বরং আগের চেয়ে বেড়েছে। এই মোড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে শব্দ দূষণে কানের অবস্থা খারাপ হবার উপক্রম। তবে এই উচ্চ মাত্রার শব্দ দূষণে অভ্যস্ত হয়ে পড়েছে বেশিরভাগ মানুষ। বিমানবন্দর মোড় এলাকায় শুধু শব্দ দূষণই নয়, এখানে সড়কে যান ও পথচারী চলাচলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যায়। হরহামেশাই লোকজন ব্যস্ত মহাসড়ক ঝুঁকি নিয়ে পারাপার হন। চলন্ত গাড়ির সামনে দিয়ে পথচারীরা পার হচ্ছেন। এতে করে যানবাহনগুলিকে পথচারীদের সচেতন করতে হর্ন বাজাতে হয়, আর এভাবেই শব্দ দূষণের মাত্রা বেড়ে যায়। পথচারীদের ঝুঁকি নিয়ে মহাসড়ক পার হবার বদলে ওভারব্রিজ ব্যবহারেও অনিচ্ছা কাজ করে। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত ও জনবহুল এলাকা বিমানবন্দর মোড়। রাজধানী ঢাকায় প্রবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল বিমানবন্দর মোড়। ঢাকার বিভিন্ন প্রবেশপথের মধ্যে এটিই সবচেয়ে ব্যতিক্রম ও জনবহুল। এই পয়েন্ট দিয়ে ঢাকায় প্রবেশ করা যায় সড়ক, রেল ও আকাশপথে। সকাল থেকে রাত পর্যন্ত প্রশস্ত মহাসড়ক দিয়ে যানবাহনের বড় বড় সারি, কখনো কখনো উপর নিচ সব সড়কে তীব্র যানজট লেগে যায়। পথচারীদের ব্যস্ত এই সড়ক পার হবার জন্য একটিমাত্র ফুট ওভারব্রিজ। ব্রিজটির এক পাশে বিমানবন্দর প্রান্ত, আরেক প্রান্ত দিয়ে রেলওয়ে স্টেশনের দিকে যাওয়া যায়। ঢাকার এই ব্যস্ত সড়কের উপর দিয়ে ঝুঁকি নিয়ে বেশিরভাগ মানুষ চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হয়। এখানকার প্রতিদিনের চিত্র এটি। যে কারণে সড়ক পারাপারে ভিড় থাকলেও ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হতে ভিড় দেখা যায় না। এটি ব্যবহার করা মানুষের সংখ্যা অনেক কম। নগরবাসীর এই বদঅভ্যাস দূর করে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বিমানবন্দর মোড়ের মহাসড়ক এড়িয়ে বিভিন্ন গন্তব্যে দ্রুত যাবার জন্য এখানে বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। উত্তরার আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু হয়ে এই আন্ডারপাসটি বিমানবন্দরের ৩টি terminal, railway station, BRT station এবং পাতাল মেট্রো রেল স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় ১০ মাস ধরে মাটির নিচে এই মেগা প্রকল্পটি তৈরির কাজ চলছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিমানবন্দর আন্ডারপাসের নির্মাণ কাজের অগ্রগতি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওর শুরুতে নতুন দর্শকদের স্মরণ করে দিতে চাই, আপনারা বাংলাদেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত খবরাখবর জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। শীতাতপ নিয়ন্ত্রিত 1 কিলোমিটার দৈর্ঘ্যের বেশি এই আন্ডারপাসটির নির্মাণ শুরু হবার পর আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ আছে। ছোট্ট সরু পথে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছেন। এতে করে দীর্ঘদিন থেকে ভোগান্তিকে সঙ্গী করে চলতে হচ্ছে স্থানীয় লোকজনদের। এছাড়াও এবার হজ মৌসুম শুরু হয়ে যাওয়ায় হাজিদেরকে হজ ক্যাম্প থেকে বিমানবন্দরে যেতে হচ্ছে ঘোড়া পথে। বর্তমান বিকল্প পথ দিয়ে হজ ক্যাম্পে চলাচল করছেন হাজি সহ সংশ্লিষ্টরা। শীতাতপ নিয়ন্ত্রিত যাত্রীবাহী বাসের বহর আশকোনা হজ ক্যাম্প থেকে হাজিদের বিমানবন্দরে যাতায়াতে ব্যবহার করা হচ্ছে। বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আন্ডারপাস। যাত্রীদের চলাচল সহজ করতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দর railway station, bus rapid transit BRT station এবং হজ ক্যাম্পকে যুক্ত করে মাটির নিচে দীর্ঘতম নেটওয়ার্কযুক্ত একটি আন্ডারপাস নির্মাণ করার কাজ বেশ জোরে সোরে এগিয়ে চলছে। মূলত যাত্রী ও পথচারীরা এই আন্ডারপাসের মাধ্যমে নিরাপদে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারবেন, সেজন্যই মাটির নিচে আরেক নতুন জগৎ গড়ে তোলা হচ্ছে, যা দেখে মনে হবে যেন আধুনিক মানের কোনো বিমানবন্দর কিংবা শপিং মল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় 1070 মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে 9টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হলো আশকোনা হজ ক্যাম্প, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল 1, 2 এবং 3, বিমানবন্দর উত্তর গেট, বিমানবন্দর দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটি ও মেট্রো রেল স্টেশনেও যাওয়া যাবে। দীর্ঘ এই আন্ডারপাসটির নির্মাণ অগ্রগতি বেশ ভালো। দেশের যে কোনো মেগা প্রকল্পের তুলনায় এখানকার কাজ সন্তোষজনক। দ্রুত গতিতে কাজ চলছে দেখেই প্রতিনিয়ত বদলে যাচ্ছে এখানকার চিত্র। দীর্ঘ এই টানেলটিতে ইস্পাতের বিশাল কাঠামোর মধ্যে অনেক জায়গায় লম্বা টিউব আকৃতির টানেল দৃশ্যমান হয়েছে।
বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ এর সামনে কাজ বেশ এগিয়েছে। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকেও আন্ডারপাসের একটি লাইন বেশ এগিয়ে গেছে। এখানে আধুনিক সব নির্মাণ যন্ত্রপাতি ও জনবল দিয়ে দিনরাত চলছে আন্ডারপাস নির্মাণের কাজ। বিমানবন্দরের এটিসি কন্ট্রোল টাওয়ারও দিন দিন আধুনিক ও দৃষ্টিনন্দন হয়ে উঠছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনেও আন্ডারপাস নির্মাণ কাজের গতি বেড়েছে। রেল লাইনের দুপাশে টানেল নির্মাণের কাজে বিশাল বড় ক্রেন, এসকেভেটর সহ বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। বিমানবন্দর মোড়েই নতুনভাবে চালু হয়েছে আবাসিক একটি হোটেল। এই ভবনটি দীর্ঘদিন এখানে পড়েছিল, এখন এটি তৈরি হয়ে গেছে। দেখতে বেশ দৃষ্টিনন্দন হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১ এবং ২ থেকে খুবই কাছে এই নতুন ভবনটি। ধীরে ধীরে বড় প্রকল্পগুলি বাস্তবায়ন হলে পুরোপুরি বদলে যাবে বিমানবন্দর এলাকার চিত্র। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবায় ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন কিংবা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহার হয়। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় 14,777 জন পথচারী ও যাত্রী একটিমাত্র ফুট ওভারব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিমানবন্দর মোড় এলাকায় নতুন রেলওয়ে ট্র্যাক সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। খুব শীঘ্রই এর সঙ্গে যুক্ত হবে বিআরটি বাস সুবিধা। এছাড়া এমআরটি ওয়ানের বাস্তবায়ন হলে এই এলাকায় যাত্রী চাপ বাড়বে। এসব প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ হলে প্রতিদিন প্রায় 3,60,000 যাত্রী এই এলাকায় চলাচল করবে। এর একটা বড় অংশ আন্ডারপাসের সুবিধা নেবে। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে ১,১৮৩ কোটি টাকা। সরকারি তহবিল থেকে এই অর্থের যোগান দেওয়া হবে। আগামী 2 বছরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।